হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে কি, যে যদি তোমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটাকে হচ্ছে কি কপি পেস্ট করে দাও, তার থেকে তুমি কিন্তু তোমার হাজার সাবস্ক্রাইবার পূরণ করে দিতে পারো। সেটা কীভাবে, সেটা আজ আমি তোমাদেরকে শিখিয়ে দেবো। তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো ভিডিওটা যদি স্কিপ করে চলে গিয়েছো তাহলে তোমার ভিডিওতে কিন্তু তুমি কিছু ভিডিওতে কিন্তু কিছুই বুঝতে পারবে না। তো চ্যানেলটা যদি এই চ্যানেলটার ভিডিও দেখে যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে প্লিজ লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তোমার সবার আগে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো যে কীভাবে করতে হবে। সবার আগে তুমি ধরো চলে গেলে তোমার ইউটিউবটাকে অন করে নিলে, ঠিক আছে। ধরো আমি আমার ইউটিউবটাকে আমি অন করে নিচ্ছি, ঠিক আছে। ধরো আমি আমার ইউটিউবটাকে আমি অন করে নিই। অন করার পর তুমি কী করবে যে ইউটিউবে তোমার যে লিঙ্কটা আছে, ঠিক আছে, ইউটিউবে যে তোমার লিঙ্কটা আছে, এটা প্রথমে লোগোতে টাচ করবে। লোগো টাচ করার পর দেখবে কোণে একটা থ্রি ডট অপশান এসেছে, এই থ্রি ডট অপশানে চলে যাবে। গিয়ে এখান থেকে তোমার লিঙ্কটাকে শেয়ার করে দেবে। শেয়ার করার পর এখান থেকে তোমরা কপি করে নেবে লিঙ্কটাকে। কপি করে নিলে এবার কি করবে, দেখো এই লিঙ্কটাকে যদি তুমি পেস্ট করতে যাও তার আগে তোমার কিন্তু চ্যানেলটাকে একটু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। সেটা কিভাবে, সেটা তুমি প্রথমে চলে যাও হচ্ছে কি গুগল ক্রোমে। ধরো আমি চলে যাচ্ছি আমার গুগল ক্রোমে। গুগল ক্রোমে গেলাম, গিয়ে এখানে আমার কি করতে হবে যে লগ ইন যে অপশানটা আছে না, এই যে দেখো তোমাদের এই যে লগ ইন, এই লগ ইন গিয়ে তোমরা টাচ করে দাও। টাচ করে দেওয়ার পর দেখবে তোমাদের কাছে ঠিক একটা পেজ অন হবে, ঠিক আছে। সেই পেজটাকে তোমাদের কিন্তু সাজিয়ে গুছিয়ে নিতে হবে। সেটা কি হবে, ধরো এই যে আমি আমার পেজটাকে আমি হচ্ছে গিয়ে ধরো আমার চলে এসেছে, এখানে গিয়ে তোমাকে একটা জিনিস করতে হবে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছি এখানে একটা, আমি তোমাদেরকে জুম করে দেখিয়ে দেবো, ঠিক আছে। এই যে এই যে এই অপশানটা, এই অপশানটা তোমাকে কিন্তু অন করে দিতে হবে। থালাবাজির মতন যে অপশানটা আছে এটাকে তোমাকে টাচ করতে হবে। ধরো এটাতে আমি চলে গেলাম, চলে যাওয়ার পর ঠিক তোমাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে এসেছে। এইভাবে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এরপর তোমাদের কি করতে হবে, তোমাদের পেজটাকে হোমে নিয়ে যেতে হবে। হোম, ধরো আমি আমার এটাকে আমি হোমে নিয়ে গেলাম, এই যে হোম ট্যাব অপশানটা আছে এটা হোম ট্যাবে নিয়ে চলে গেলাম, ঠিক আছে। যাওয়ার পর তোমাদেরকে এবার মেন জিনিসগুলো তোমাদেরকে ঠিকঠাক করে নিতে হবে। এখানে একটা তুমি অপশান দেখতে পাবে অ্যাড সিলেকশন, ঠিক আছে। এই অ্যাড সিলেকশন তোমাকে চলে যেতে হবে। ধরো আমি এই অ্যাড সিলেকশনে চলে গেলাম, এখানে তোমাকে বলেছে চ্যানেল টেলার, এই চ্যানেল টেলারকে তুমি টাচ করবে। চ্যানেল টেলারকে টাচ করার পর এখানে তোমার হচ্ছে কি দুটো ভিডিও তোমাকে সিলেকশন করে নিতে হবে, যেটা তোমাদের ভিডিওতে বেশি ভিউজ এসেছে বা যে ভিডিওটা তুমি ভালো করেছো সেই ভিডিওটা। ধরো আমি এখান থেকে আমার এই এক দুটো ভিডিও আমি ডাউনলোড করে নিলাম, এইটা ফের তুমি চলে যাও, ঠিক আছে। গিয়ে এখানে দেখবে স্পটলাইট বলে একটা অপশান এসেছে, এই যে স্পটলাইট, তুমি আর স্পটলাইটে চলে গেলে, স্পটলাইটে আমি চলে গেলাম। যাওয়ার পর এখান থেকে তোমাকে কিন্তু ভিডিও সিলেকশন করে নিতে হবে। ধরো আমি এই ভিডিওটা সিলেকশন করে নিলাম, নেওয়ার পর তোমাকে ফের হচ্ছে কি আবার সেম জায়গায় চলে যেতে হবে। যাওয়ার পর এখানে হচ্ছে পপুলার ভিডিও, ঠিক আছে। ধরো এই পপুলার ভিডিও এখানে তুমি চলে গেলে, এখান থেকে গিয়ে তোমার হচ্ছে কি যে কোনো একটা ভিডিও কিন্তু সার্চ করে নিবে। পপুলার ভিডিও যখন তুমি করে নিলে, ধরো আমি পপুলার চলে গেলাম, পপুলারে চলে যাওয়ার পর তোমার এখান থেকে ভিডিওটা সিলেকশন হয়ে গেল। তুমি যদি চাও, ঠিক আছে, এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে প্লাস আইকন আছে, এখানে গিয়ে তুমি কিন্তু যদি চাও তোমাদের লাইভটাও কিন্তু করে নিতে পারো। যেহেতু আমি একটাও লাইভ এখনো করিনি, আমার চ্যানেলে সেম সাবস্ক্রাইবার হয়নি, যার জন্য আমি লাইভটা করতে পারলাম না। তার জন্য এই যে লাইভ নাও বলে একটা অপশান আছে, এই লাইভ নাওটা কিন্তু তুমিও তোমাদের লাইভ ভিডিওটা অ্যাড করে নিতে পারো। তো দেখতে পাচ্ছ এখানে সবকিছু আমার রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পর তোমাকে এখানে কি করতে হবে, এই যে পাবলিশ আছে না, এই যে পাবলিশ, তোমাকে এই যে পাবলিশ আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পাবলিশ অপশন আছে, এখানে তুমি পাবলিশ করে দাও। ধরো আমি পাবলিশ করে দিলাম, ঠিক আছে। তো হয়ে গেল তোমার চ্যানেল সাজানো গুছানো, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা অনেকে জানতাম না, ঠিক আছে। তোমাদের চ্যানেল সাজানো গুছানো হয়ে গেছে। এবার তোমরা চলে যাবে ইউটিউবে। ইউটিউবে গিয়ে তোমার এখানে একটা জিনিস সার্চ করতে হবে, একটা না জিনিস, সেটা হলো দে কলা টেক। দে কলা টেকে আমি যখন চলে গেলাম, চলে যাওয়ার পর তোমাকে এখানে দেখছো, এখানে দেখতে পাচ্ছ যে এখানে লেখা যাচ্ছে সাবস্ক্রাইবার। তোমার এই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইবার করে দিতে হবে। এই চ্যানেলের সব থেকে বড় হচ্ছে যে তুমি যেদিন পোস্ট করবে তার আগের দিন কিন্তু তোমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে রাখতে হবে, নাহলে কিন্তু তুমি হচ্ছে গিয়ে এই চ্যানেলে পোস্ট করতে পারবে না। তো ধরো আমি এই চ্যানেলটা আজকে সাবস্ক্রাইবার করলাম, যার জন্য কিন্তু আমার ভিডিওটা হচ্ছে গিয়ে এখানে আমি পোস্ট করতে পারবো না, বা আমার কোনো কিছু আমি এখানে পোস্ট করতে পারবো না, ঠিক আছে। তো তারপরে ধরো এই যে লেখা আছে ভিউ চ্যানেল, ধরো এই যে ভিউ ভিউ চ্যানেল, তুমি এখানে চলে যাও। আমি এই যে ভিউ চ্যানেলে চলে গেলাম। চলে যাওয়ার পর এখানে দেখো কটা অপশান আছে, ভিজিটিং কমিউনিটি আছে, সাবস্ক্রাইবার আছে, জয়েনিং আছে, ভিজিট সব আছে। তো আমার এখানে কি করতে হবে, আমি এই যে ভিজিটিটি কমিউনিটি আছে এখানে চলে যাবো। এখানে চলে যাওয়ার পর তোমাকে একটা <clears throat> দেখো এখানে কত লোকে এখানে পোস্ট করে রেখে দিয়েছে। অনেক দাদা, এই দেখো কুইক চ্যানেলটা আছে, কিচেন অফ সাধনা আছে, তারপর হচ্ছে কি দেখো আরো কত চ্যানেল তোমাদের আমি দেখে দিচ্ছি, দেখো অনেক কত। এইভাবে কিন্তু এরা পোস্ট করে এদের চ্যানেলে সাবস্ক্রাইবার কিন্তু করে দেবে। তোমাকে করতে হবে কিভাবে, তুমি ধরো চলে গেলে, গিয়ে এখানে একটা অপশান আছে, এই যে দেখো হোয়াটস অন your mind, ঠিক আছে, এইখানে তোমাকে হচ্ছে কি চলে যেতে হবে। ধরো আমি এখানে গেলাম, এখানে যাওয়ার পর আমার একটা লেখা দেখা দিচ্ছে এখান থেকে যে চ্যানেলটা যেহেতু আমি আজ সাবস্ক্রাইবার করেছি সেই হিসাবে এখান থেকে আমি কিন্তু কোনো পোস্ট আজকের জন্য করতে পারবো না, এটা কিন্তু আমি কালকে থেকে করতে পারবো। তার জন্য আমাকে কি করতে হবে, আমি ধরো আরেকটা চ্যানেল দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। ধরো আমি চলে গেলাম ব্যাকে, ব্যাকে যাওয়ার পর এখানে আমি ফের সার্চ করে নেবো Creator search two point zero, এখানে আমি চলে গেলাম। চলে যাওয়ার পর হচ্ছে কি এখানে আমাকে এই যে ভিউ চ্যানেল আছে, ভিউ চ্যানেলে চলে যাবো। ভিউ চ্যানেলে চলে যাওয়ার পর নিচে কমিউনিটি আছে, ওখানে চলে যাবো। চলে যাওয়ার পর হোয়াটস your mind, এই যে হোয়াটস your mind, এখান থেকে গিয়ে আমি ধরো আমার একটা ছবি পোস্ট করে দিলাম। এই যে এখান থেকে ধরো আমি আমার চ্যানেলের ছবিটা আমি এখানে পোস্ট করে দেবো। পোস্ট করে দেওয়ার পর এখানে আমি কি করলাম যে এখানে আমি লিখে দিলাম হচ্ছে গিয়ে, এখানে আমি লিখে দিলাম যে support my this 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 channel বলে আমি এখানে কিছু ইমেজ দিয়ে দিলাম। দিয়ে আমি এখান থেকে এবার কি করবো, এই যে পোস্ট অপশানটা আছে এই পোস্টে গিয়ে আমি হচ্ছে গিয়ে পোস্ট করে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখবে যে কিছুক্ষণ তোমার পোস্টটা হতে সময় লাগে। ধরো আমার এই যে আমি পোস্ট করে দিয়েছি, এখানে আমার হচ্ছে গিয়ে এই যে চলে এসেছে, ঠিক আছে, এই যে এই যে হচ্ছে গিয়ে আমার এটা চলে এসেছে পোস্টটা। এবারে তোমরাও চাইলে তোমাদের যে কোনো ধরনের জিনিস আছে সেগুলো করতে পারো। ধরো এই যে কত ধরনের এরকম এখানে কিন্তু সবাই কিন্তু অলরেডি পোস্ট করে রেখে দিয়েছে, কত ধরনের পোস্ট করে রেখে দিয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো এইভাবে তোমরা কিন্তু তোমাদের চ্যানেলে হচ্ছে গিয়ে ভিডিও এবার সাবস্ক্রাইবার তোমরা কিন্তু বাড়িয়ে নিতে পারবে। তো আরেকটা জিনিস তোমাদেরকে আমি শিখিয়ে দিই, সেটা হচ্ছে গিয়ে এই যে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এবার ধরো এই যে একটা লোগো আছে এখানে, এই যে এখান থেকে গিয়ে চলে গেলাম লোগোতে। লোগোতে কাজ করার পর এই যে থ্রি ডটে ফের আমি চলে গেলাম, গিয়ে থ্রি ডটে আমি চলে যাবো। থ্রি ডটে যাওয়ার পর এখানে তোমার কি করতে হবে, তোমার যে চ্যানেলের যে লিঙ্কটা তুমি আগে থেকে কপি করে রেখেছিলে সেটা আমি আরেকবার কপি করে নেব, ঠিক আছে। ধরো এইটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর ফের আমি কী করবো, ইউটিউবে চলে যাবো। ইউটিউবে গিয়ে আমি এখানে ক্রিয়েটার সার্চ পয়েন্ট টু জিরো রেখে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এটা আমি সেম যে যেরকম যেরকম বলেছিলাম সেরকম সেরকম তোমরা করে নেবে। করে নেওয়ার পর ধর এখানে চলে গেলাম, গিয়ে এখানে গিয়ে এই যে আমার লিঙ্কটা আমি পেস্ট করে দিলাম। দেওয়ার পর তোমরা এবার এখান থেকে কী করতে পারো, তোমার এখান থেকে যে কোনো একটা ছবি নিয়ে নিতে পারো। ধরো আমি এই ছবিটা নিয়ে নিলাম, ধরো আমি এই ছবিটা দিয়ে দিলাম, ঠিক আছে। এটা আমার থেকে একটা ভিডিও থাম্বনেল, এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে বললাম যে এখানে আমি ফের আবার চলে গেলাম, গিয়ে এখানে লিখে দিলাম, নিচের দিকে গিয়ে লিখে দিলাম যে ভিডিওটা সাপোর্ট প্লিজ প্লিজ বলে যদি আমি এখানে আবার পোস্ট করে দিই, তাহলে হচ্ছে গিয়ে দেখবে তোমার ইউটিউবের যে লিঙ্কটা সেটা কিন্তু পোস্ট হয়ে গেল। এই দেখো, ধরো এই যে পোস্ট করে দিলাম আমি, ঠিক আছে, এই যে পোস্ট হয়ে গেল। এবার কি করবে, যখন এই যে ইউটিউবের লিঙ্কটাকে টাচ করবে যে কেউ, তখন দেখবে আমার ইউটিউব পেজে কিন্তু অলরেডি ঢুকে যেতে পারবে। তো তোমরা এইভাবে কিন্তু যদি করো তাহলে তোমাদের কিন্তু হাজার সাবস্ক্রাইবার খুব শীঘ্রই পূরণ হয়ে যাবে। তো বন্ধু, ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এটা বলে আমি আমার ভিডিওটা আজকে আমি শেষ করলাম।